নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আজকে আমরা জানব ঘনবস্তু সম্পর্কে। প্রথমেই আমরা কি দেখে নেব? ঘনবস্তু কাকে বলে। ঘনবস্তু ইংরেজি হচ্ছে solid. সংজ্ঞা হচ্ছে যে বস্তুর অবস্থান নির্ণয় করার জন্য তিনটি মাত্রা অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার প্রয়োজন হয় তাকে ঘনবস্তু বলে। এবার আমরা দেখে নিই বিভিন্ন ধরনের ঘনবস্তু। যেমন প্রথমেই হচ্ছে আয়তঘন, তারপরে আসছে কি ঘনক, চোঙ, গোলক, শঙ্কু, প্রিজম, পিরামিড আর হচ্ছে চতুস্তলক। এই সমস্ত ঘনবস্তুগুলো এক ধরনের ঘনবস্তু, এগুলো আমরা পরবর্তীকালে আলোচনা করব। এবার আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে ঘনবস্তুর বৈশিষ্ট্য। প্রথমেই হচ্ছে কি এক নম্বর, ঘনবস্তু মাত্রই ত্রিমাত্রিক অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা থাকবে। দ্বিতীয় হচ্ছে প্রত্যেক ঘনবস্তুর নির্দিষ্ট স্থান দখল করে থাকে অর্থাৎ আয়তন আছে। তিন নম্বর হচ্ছে প্রত্যেক ঘনবস্তুর এক বা একাধিক তল, প্রান্তরেখা ও শীর্ষবিন্দু থাকে। চার নম্বরে হচ্ছে ঘনবস্তুগুলির ভর বা ওজন আছে। লাস্ট হচ্ছে কিছু ঘনবস্তু নিরেট বা কিছু ঘনবস্তু ফাঁপা হয়ে থাকে। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, আর যে পরবর্তী ক্লাস নোটিফিকেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।